গাম্বিয়া আফ্রিকার পশ্চিম উপকূলে অবস্থিত একটি ছোট্ট রাষ্ট্র। এর চারদিকে সেনেগাল ঘিরে আছে এবং পশ্চিমে রয়েছে আটলান্টিক মহাসাগর। দেশের আয়তন 11,000 বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় 25 লাখ এবং সবচেয়ে বড় শহর সারেকুন্ডা। সরকারি ভাষা ইংরেজি, মুদ্রা ডালাসি। গাম্বিয়া প্রজাতান্ত্রিক রাষ্ট্র। বর্তমানে প্রেসিডেন্ট আদামা ব্যারো। প্রধান ধর্ম ইসলাম, প্রায় 95% মানুষ মুসলিম। কৃষি, পর্যটন, চীনাবাদাম রপ্তানি দেশটির অর্থনীতির মূল ভিত্তি। 18 ফেব্রুয়ারি 1965 সালে ব্রিটিশ উপনিবেশ থেকে স্বাধীনতা লাভ করে গাম্বিয়া। শান্তিপ্রিয় ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ এই দেশটি আফ্রিকার স্মাইলিং কোস্ট নামে পরিচিত। ছোট্ট এই দেশটি গাম্বিয়ার উদ্যোগেই মিয়ানমারের মামলা করা হয়। এই সাহসী পদক্ষেপটি গাম্বিয়ার সরকারই প্রথম গ্রহণ করেছিল, প্রশংসিতকে নাড়িয়ে দেয়।